নমস্কার, আমি শীতলচন্দ্র দাস। আমার বাড়ি কাশিমবাজার, বহরমপুর থানার কাশিমবাজার এলাকার বাসিন্দা আমি। আমার মেয়ে শিল্পা দাস। তো মণীন্দ্রনগর কাঁটাবাগান এলাকায় আমি আমার আকাশ দাসের ছেলে আকাশ দাসের সহিত আমার মেয়ের বিয়ে দিই এবং বিয়ে দেওয়ার কিছুদিন পর আমার মেয়ের উপর নানান রকম অত্যাচার হয়। অত্যাচারের ফলে মারধরও করে এবং অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। এইসবের জন্য ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরেও সে রাস্তায় আসা যাওয়া করতে পারে না ঠিকঠাক এবং তার উপরে সাইকেলও কেড়ে নেয়, অ্যাসিড ছুড়বো বলে হুমকি দেয়, মারধর করে এবং অ্যাসিড ছুঁড়েও ছিল। তো যাই হোক, আমি তার কিছুদিনের মধ্যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও আমি শামীমবাবুকে জানাই এবং হিউম্যান রাইটসের শামীমবাবুকে জানানোর পরে আমার এগুলো আমি ওনার কাছ থেকে অনেক উপকার পেয়েছি এবং এটা তাই আমি মানে কী বলবো, আমি ভীষণভাবেই উপকৃত পেয়েছি। ঠিক আছে।
নমস্কার, আমি সেভ হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট। আপনাদেরকে একটা জিনিস জানাই যে আমাদের একটা নতুন ইউনিট আমরা চালু করেছি, মানে SHRC, women protection unit. তো এটার মধ্যে মহিলারা যে কোনো তাদের অসুবিধা বা ওদের কোনো প্রবলেম যদি এসে থাকে, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ইউনিটেই আমাদের বহরমপুর থেকে একটা কমপ্লেন এসেছিলো, একজন মেয়ে যার ডিভোর্স অলরেডি হয়ে গেছে, তার হাজব্যান্ড তাকে তারপরেও ডিস্টার্ব করছিল, সাইকেল কেড়ে নিচ্ছিল, অ্যাসিড ছুড়ে মারার হুমকি দিচ্ছিল এবং প্রাণহানিরও হুমকি দিচ্ছিল। তো সে কমপ্লেনটা আসার 24 ঘন্টার মধ্যে আমরা সেই কমপ্লেনটাকে নিজের হাতে নিই, টিআইআর করি এবং ওমেন পুলিশকে আমরা এটা ব্যাপারটাকে জানাই। 24 ঘন্টার মধ্যে তার বাবা, তার মেয়ে ন্যায় পেয়েছে এবং তারা আমাদেরকে একটা ভিডিও, মানে আভারির একটা ভিডিও আমাদেরকে পাঠিয়েছে। তো আমি সমস্ত আমাদের মা বোনদেরকে এটাই বলবো যে আপনাদের উপরে